আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে টোটো রেজিস্ট্রেশন কীভাবে করবেন। দেখুন, টোটো রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে, তা না হলে কিন্তু আপনি আর রাস্তাঘাটে চলাচল করতে পারবেন না আপনার টোটোটা নিয়ে, যেটাতে আপনার সংসার চলে, যে টোটোটা দিয়ে, সে টোটোটা নিয়ে কিন্তু আপনি আর আর রাস্তাঘাটে চলাচল করতে পারবেন না। দেখুন, সরকার নতুন নিয়ম চালু করেছে, আর এই নিয়মে পরিষ্কার বলে বলে দেওয়া হয়েছে যে তিরিশে নভেম্বরের আগে পর্যন্ত যারা টোটো রেজিস্ট্রেশন করবেন না তাদেরকে কিন্তু ফাইন করতে হবে এবং তাদের টোটো কিন্তু আপনার আপনার নিকটবর্তী যে থানাগুলো আছে সেখানে কিন্তু আপনার নিয়ে যেতেও পারে, আপনার টোটো কিন্তু আপনি না পেতেও পারে আপনার টোটো। দেখুন, আপনার টোটো রেজিস্ট্রেশন করতে হবে এক কথায়। দেখুন, টোটো রেজিস্ট্রেশন করার জন্য কী কী প্রসেস আছে সেটা আজকের ভিডিওতে দেখবো। সর্ব ফার্স্ট বলি, তিরিশে নভেম্বর আগে পর্যন্ত আপনার টোটো রেজিস্ট্রেশন করতে হবে। আর এই টোটো রেজিস্ট্রেশন করার পর আপনি আপনার এলাকা, নির্দিষ্ট একটা এলাকা থাকবে, সেই এলাকাতেই আপনাকে টোটো চালাতে হবে, আদার্স কোনো এলাকাতে আপনি টোটো চালাতে পারবেন না। আর এখানে আপনাকে আপনাদেরকে বলে রাখি, এখানে আপনার রুলস রুলস আছে কয়েকটা, এখানে ইম্পর্টেন্ট নোটিস, সেটা হচ্ছে যে আপনি এইখানে ম্যাক্সিমাম আপনি চারটে প্যাসেঞ্জারই নিতে পারবেন আপনার টোটোতে, এবং এখানে মিনিমাম একটা আপনার স্পিড হতে হবে পঁচিশ, পঁচিশের আপনি বেশি চালাতে পারবেন না, এবং মান্থলি একটা চার্জ দিতে হবে। এবং আপনাকে বলে রাখি, এইখানে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনাকে ফাইন ফাইন করতে হবে যদি আপনি এইগুলো রুলস যদি না মেনে চলেন, এবং আপনি হাইওয়েতে আপনি কিন্তু এই টোটো কিন্তু চালাতে পারবেন না আপনি পারমিশন ছাড়া। তো দেখুন বন্ধুরা, এইগুলো তো গেল। এই যে এবার বলি আপনাদেরকে, হাইওয়েতে তো আপনি চালাতে পারছেন না, এটা এটা তো পরিষ্কার হয়ে ক্লিয়ার হয়ে গেছে এখানে। তারপরে দেখুন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, লিঙ্কটে যদি আপনি ক্লিক করেন ডাইরেক্ট এই পেজে নিয়ে চলে আসবে, আপনি কোথাও যাওয়ার দরকার নেই। অথবা আপনি টিটি রেজিস্ট্রেশন বলে আপনি সার্চ করতে পারেন, তারপর এই পেজে আসতে পারেন। এখানে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যেটা লিঙ্ক আছে ওটাই কিন্তু এখানে দেবেন। তারপরে ওটিপি সেন্ড করবেন, ওটিপিটা ওটিপির ঘরে বসাবেন, বসিয়ে দেওয়ার পর আপনি চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টিটিইএন অপশান আছে, তো আপনি অ্যাপ্লাই টিটিইএন অপশানে চলে আসবেন। তারপরে এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। আধার নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনাকে দেখবেন এরকম একটা পেজে একটা নিয়ে আসছে, ভেরিফাই ওটিপি করলে কিন্তু এই পেজটায় নিয়ে আসবে আপনাকে। তো দেখুন, এই পেজটায় আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। তারপর আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর এখানে আপনার ব্লাড গ্রুপটা কী আছে সেটা সিলেক্ট করতে হবে, এবং আপনি আপনার যে ব্যাংক নেম সেটা কিন্তু এখানে দেবেন, যে ব্যাংকটা আপনি দিতে চাইছেন। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে দেখবেন এই পেজটায় চলে আসবেন। তো এখানে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, এবং আপনার পুলিশ স্টেশনটাও এখানে ডিস্ট্রিক্টের পুলিশ স্টেশনটাও সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর দেখবেন এখানে নো রুট অ্যাভেলেবেল, এই যে এই যে দেখতে পাচ্ছেন নো রুট অ্যাভেলেবেল আছে। তার কারণ হচ্ছে এখনও গ্রাম অঞ্চলে এখনও আপনার রুট ভাগ হয়নি, আপনি যে কত পর্যন্ত রুটটা চালাতে পারবেন সেটা কিন্তু এখনও ভাগ হয়নি, সেটা কিন্তু এটা সেজন্য দেখাচ্ছে। পরবর্তীতে কিন্তু এই রুট ভাগ হয়ে যাবে, আপনি যেখান থেকে টোটো কিন্তু আর নিয়ে যেতে পারবেন না, নির্দিষ্ট এলাকাতে থাকতে হবে। তারপরে এই জায়গাটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনাকে দেখবেন এই পেজটা নিয়ে আসবে, আর এই পেজটায় আপনাকে কী কী ফিল আপ করতে হচ্ছে দেখুন। সবার ফার্স্ট কোথা থেকে ম্যানুফ্যাকচার হয়েছে ওখানে দিয়ে দিবেন নামটা, তারপরে এখানে টোটোর মডেলটা দেবেন, তারপরে এখানে চ্যাসিস নাম্বার থাকলে আপনার চ্যাসিস নাম্বারটা দেবেন, তারপরে মোটর নাম্বারটা দেবেন, তারপরে হচ্ছে মোটর কত পাওয়ার আছে সে পাওয়ারটা এখানে দিয়ে দেবেন, কত কত কিলোওয়াটের। তারপরে এখানে টোটোর কালারটা এখানে মেনশন করবেন, তারপরে নিচে আপনার যদি বাড়ির ইলেকট্রিক মিটারের বিল থাকে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ডিলারের ড্রাইভিং লাইসেন্স, এটা অপশনাল আছে, আর যে কারেন্টের বিলের কাগজটা সেটাও কিন্তু অপশনাল আছে, সেটা কিন্তু দিলেও চলবে না দিলেও চলবে। তারপরে এখানে আপনি ড্রাইভার দিয়ে চালান না নিজে চালান, যদি নিজে চালান তাহলে আপনি এখানে আপাতত এস করবেন, আর যদি ড্রাইভার দিয়ে চালান তাহলে তার নো করে কিন্তু তার মোবাইল নাম্বার, তার ড্রাইভিং লাইসেন্স তাহলে ড্রাইভিং লাইসেন্স কিন্তু দিতে হবে। তারপরে একটা ছবি আপনার টোটোর ছবি এখানে ই করবেন, তুলবেন, তারপরে এটা আপলোড করবেন, তারপরে নেক্সট করবেন।
নেক্সট করার পর দেখবেন এই পেজটা নিয়ে আসছে, আর এখানে আপনার ডিলারের নাম্বারটা নামটা দিতে হবে যেখান থেকে আপনি অটো কিনেছেন। তারপরে এখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে, তার অ্যাড্রেসটা। তারপরে এখানে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার যদি ইনভয়েস নাম্বার থেকে থাকে তো ইয়েস করবেন। নেক্সট করার পর আপনি এখানে ইনভয়েস নাম্বারটা দিয়ে এটা ইনভয়েসটা আপলোড করবেন জেপিজি পিডিএফ এর ফরম্যাটের মধ্যে দুশো কপির মধ্যে। তারপর আপনি নেক্সট করবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু এটা নো করবেন। নো করার পরে যে ডাউনলোড অপশান আছে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর একটা ফর্ম আপনাকে দেবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো সবার ফার্স্ট আপনার এখানে নামটা বসাবেন, নামটা পর নামটা দেওয়ার পর আপনার বাবার নামটা বসাবেন, তারপর এখানে অ্যাড্রেসটা বসাবেন। অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পর এইখানে আপনার সে ডিলারের নামটা দিতে হবে এবং অ্যাড্রেসটা দিতে হবে এবং কত টাকাতে কিনেছে সেটা দিতে হবে, এবং আপনার আধার কার্ড ভোটার কার্ড দিয়ে আপনি এখানে সই করে আপলোড করবেন। যদি ফর্মটা বাংলায় পেতে চান সেক্ষেত্রেও পেয়ে যাবেন, সেক্ষেত্রে ফিল আপ করে এটা আপলোড করবেন। আপলোড করার পর এখানে আপনার আরেকটা দেখবেন টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, যে যেমন আবার আবারও বলছে এখানে। তো এখানে দেখবেন আপনাকে চার্জের কথা বললেছে পাঁচশো টাকা করে চার্জ দিতে হবে। আপনি যেখানে বাস চলাচল করে সে জায়গাটা যেতে পারবেন না। এছাড়াও দেখুন আঠেরো বছরের যদি নিচে হয় সেক্ষেত্রে চালাতে এই করতে পারবে না, টোটো চালাতে পারবে না, এবং মিনিমাম পঁচিশ পঁচিশের বেশি সে টোটো বেশি চালাতে পারবে না, ঠিক আছে। তারপরে এখানে অ্যাকসেপ্ট করবেন, তারপরে সাবমিট করবেন। আর সাবমিট করার পর এখানে পেমেন্ট অপশান আসবে। তো এখানে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়েছে, কনফার্ম করবেন। তারপরে দেখবেন এই যে ভিউ অপশান আছে, তারপর ভিউ গিয়ে সমস্ত ডিটেলসটা একবার পড়ে নেবেন, দেখে নেবেন। তারপরে এখানে ক্লিক কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি পেমেন্ট অপশানে যাবেন। পেমেন্ট অপশানে যাওয়ার পর এখানে দুই তিন রকমভাবে আপনি কী কী পেমেন্টে কত টাকা চার্জ কাটছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো সবার ফার্স্ট যদি আপনি রেজিস্ট্রেশন প্লাস হচ্ছে এক বছর রিনিউয়াল করতে চান তাহলে সতেরোশো চল্লিশ টাকা কাটছে, এবং রেজিস্ট্রেশন এবং আঠেরো মাস যদি রিনিউয়াল করতে চান সেই হিসাবে কিন্তু আপনার উনত্রিশ চল্লিশশো টাকা চল্লিশ টাকা কাটছে, উনত্রিশশো চল্লিশ টাকা কাটছে। তো এখানে কোথায় কত টাকা চার্জ কাটছে এখানে কিন্তু আপনার এখানে দিয়ে দিয়েছে, তো আপনারা এটা দেখে নেবেন। আর দেখে দেওয়ার পর কিন্তু আপনি এখানে আপাতত রিভিউ করবেন, তারপরে পে নাও করবেন। পে নাও করার পর দেখবেন এখানে গেটের মাধ্যমে পেমেন্টটা হবে, তারপর এখানে ভেরিফাই করবেন, তারপর নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে এসবিআই থাকবে সিলেক্ট, তারপর পেমেন্ট গেটওয়ে করবেন, তারপরে এখানে নেক্সট করবেন। নেক্সট করার পর পে নাও করবেন। পে নাও করার পর এখানে অনেকগুলো অপশন পাবেন, নেট ব্যাঙ্কিং, ক্রেডিট কার্ড, অনেক অনেকগুলো অপশন পাবেন। তো আপনি এখানে সর্বফার্স্ট ইউপিআই সিলেক্ট করবেন। ইউপিআই সিলেক্ট করার পর আপনি ইউপিআই কিউআর কোড জেনারেট করবেন। তো পে নাও করবেন, দেখবেন ইউপিআই কিউআর কোড জেনারেট হয়ে গেছে। তো কিউআর কোড জেনারেট হয়ে গেছে, তো আপনি এটা স্ক্যান করে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দেওয়ার পর দেখবেন আপনার সাকসেসফুলভাবে এটা আপাতত সাবমিট হয়ে গেছে। দেখুন এবার আপনার একটা সার্টিফিকেট আপনার যেটা বাড়িতে আসতে পারে, আর বাড়িতে যদি না আসে আপনার দেখবেন জিমেল আপনার মোবাইল নাম্বারে কিন্তু দিয়ে দেবে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, বা আপনি এই পোর্টালে আবার লগ ইন করে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর এইখানে আপনার স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন, সেমভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনি মোবাইল নাম্বার লগ ইন করলেন, মোবাইল নাম্বার লগ ইন করার পর আপনি স্ট্যাটাসটা কী আছে জানতে পারবেন, দেখতে পারবেন। এবং এইখানে আপনার যে টোটো রেজিস্ট্রেশন করলেন তার জন্য যে নাম্বারটা আপনার জেনারেট হবে বা সার্টিফিকেটটা জেনারেট হবে সেটাও কিন্তু এই পোর্টাল থেকেই কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন এইখানে খুব সহজ আছে, কীভাবে করবেন নেক্সট কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো।